এই যে আপনারা এই ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটা আমি এত সস্তায় কিনছি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। অনলাইনে জিনিসের এত দাম, তিন গুণ চার গুণ দাম, অরিজিনাল দামের থেকে তিন চার গুণ বেশি দাম হয়। এই জন্য স্থানীয় বাজারে আপনাদের নিজ নিজ এলাকায় স্থানীয় বাজারে আগে ভিজিট করবেন, এরপর অনলাইনের উপর নির্ভরশীল হবেন। সব পেজে না, বেশি বেশিরভাগ প্রায় অনেক পেজে দেখি যে অনেক চড়া দামে জিনিস বিক্রি করে। এরকম করা কি ঠিক? ব্যবসা করা ইসলামের দৃষ্টিতে হালাল, কিন্তু সেটা সৎ উপায়ে করা উচিত। আমি এরকম একটা ব্যাগ অনলাইনে কিছুদিন আগে জিজ্ঞেস করছিলাম দাম কত, তিনি বলছেন যে এক হাজার টাকা, তার উপর ডেলিভারি চার্জ দেড়শো টাকা, কারণ ঢাকার বাহিরে ওই ব্যাগটা ছিল, এই জন্য ময়মনসিংহ আনতে দেড়শো টাকা লাগবে। তার মানে কত পড়লো? সাড়ে এগারোশো টাকা। পরে আমি বলছি যে আমাদের স্থানীয় বাজারে যাই দেখি গাঙ্গিনাপাড়, ময়মনসিংহ গাঙ্গিনাপাড় হচ্ছে ময়মনসিংহের প্রাণকেন্দ্র, ওখানে সব ধরনের শপিং মল আছে। ওইখানে যাই আমি দেখলাম, হকার্স মার্কেটে দেখলাম, এরপর ওখানে মন মতো পাই নাই, আমার পছন্দ হয় নাই। এরপর বাসাবাড়ি মার্কেটে চলে গেছি, ওখানে যায় অনেক রকমের ব্যাগ আছে। এই এই ব্যাগের মধ্যে চায়না কাপড়েরগুলো আছে, লেদারেরগুলো আছে। লেদারেরগুলা অনলাইনে অরিজিনালগুলো হয় না, আর লেদারগুলো অরিজিনালগুলো অনেক দাম, এক হাজার টাকা দেয়া লেদারের ব্যাগ কখনোই পাওয়া যেত না, তারা এই চায়না কাপড়টাই দিয়ে দিবে। এরপর এটা black colour, ash colour, yellow colour, আরও অনেক কালার আছে, বিভিন্ন ধরনের আছে। আমার কফি কালারটা পছন্দ হয়েছে, এই জন্য নিছি। আপনারা এই ব্যাগের দামটা শুনলে আসলে সত্যি অনেক অবাক হয়ে যাবেন। আমি তো অনেক টাকা সেভ করতে পারছি। আর আজকে আমার ভিডিওটা যে যে এখান থেকে দেখতেছেন একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়েন। আর আপনারা বললেন যে কে কোন জেলায় থেকে ভিডিওটা দেখতেছেন, তাহলে কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আপনারা মন চাইলে কমেন্ট করতে পারেন যদি ভালো লাগে ভিডিওটা। বলতেছি এই যে এই ব্যাগটা আমি কিনছি মাত্র সাড়ে চারশো টাকা দিয়া, আর আমার অনলাইনে চাইছিল এক হাজার টাকা। আচ্ছা, সাড়ে চারশো টাকা যে আমার কাছে বিক্রি করছে যে বিক্রেতা, সে কি সাড়ে চারশো টাকা দিয়ে এই ব্যাগটা কিনছে? না, আরও হয়তো কম দিয়ে কিনছে, আরও এক দেড়শো টাকা দুইশো টাকা কম দিয়ে কিনছে, পরে সে এক দেড়শো টাকা লাভ করছে। তাহলে যে অনলাইনে বিক্রি করতেছে সে যে এক হাজার টাকা চাইলো, তার মানে সেও তো এরকমই কম দামে কিনছে, কিনা অনলাইনে বিক্রি করতেছে, তাহলে তিন চার গুণ বেশি লাভ করলো না? অনলাইনে আরও কম থাকার কথা। লোকেরা দোকান নিয়ে বসছে, তাদের তো দোকান ভাড়া দিতে হয়, সেখানে তারা কম রাখতে পারে, তাই অনলাইনে এরকম বেশি দামে বিক্রি করে কেটে আমি বুঝি না। এই যার একটা ব্যাগ কিনছে, এটা এই ব্যাগটা দেড়শো টাকা, ফিতা আছে, ফিতা দিয়েও নেওয়া যাবে, এভাবে হাতেও নেওয়া যাবে। আর এটা থ্রি ইন ওয়ান ব্যাগ, তিনভাবে ব্যবহার করা যাইব, সামনে পিছনে সাইডে, এই তিনভাবে ব্যবহার করা যাইব এই ব্যাগটা। এই ব্যাগটা আসলে অনেক ভালো লাগলো। আপনারা এই জন্য আপনাদের নিজেদের স্থানীয় বাজার ভিজিট করবেন অনলাইনের পাশাপাশি। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।